বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা।
ছোট বাচ্চা বেশি আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স এইসব স্টুডেন্টস আছে। ক্লাস ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল, তা তারা জানতোই না, চোখের পলকে হয়ে গেছে।
আমার আপু ক্লাস ফোরে পড়ে, এই মাইলস্টোন সেকশনের নাম কাকাতুয়া। আর
কোনো যোগাযোগ
যোগাযোগ হয়েছে, চিকিৎসা চলতেছে।
এই পর্যন্ত আমরা যে রুগীগুলো পেয়েছি এর মধ্যে আপনার সত্তর থেকে হয়েছে এবং ইতিমধ্যে কিছু ডেড বডিও পাওয়া গিয়েছে এবং আমাদের আমরা অতি সত্বর আমরা ঢাকা মেডিকেল কলেজে বার্ন ইউনিটে পাঠাতে সক্ষম হয়েছি এবং আমাদের এখানে দক্ষতার সাথে চিকিৎসা চলছে এবং এখনও আসলে ইয়েরা আসছেন, আহতরা আসছেন এবং আমরা চিকিৎসা দেওয়ার চেষ্টা করছি সর্বাত্মকভাবে। এবং আমাদের এটার সাথে আমরা যেটা করছি আসলে হাসপাতালের তরফ থেকে আমরা আমাদের অন্যান্য ডিপার্টমেন্টের ডাক্তারদেরকেও এখানে ইনভলভ করেছি।
অনেকেই জানালা দিয়ে বেরোতে পারে, অনেক দরজা বের হচ্ছে, অনেকে আগুন ববে ভিতর থেকে বের হতে পারে নাই। তখন হচ্ছে এখানকার সেনাবাহিনী, ফায়ার সার্ভিস ওনারা এসে এখান থেকে অনেক উদ্ধার করেছে। অনেক বাচ্চা আমরা দেখতে পাচ্ছি অনেকে মৃত এবং অনেক বাচ্চা গা পুড়া গিয়েছে।